সম্মানিত সহযোদ্ধা শিক্ষকবৃন্দ, আজকে আমরা যে বিজয় অর্জন করেছি, এ বিজয় বিজয় নয়, আমাদের বিজয় আরো রয়েছে। এই অধ্যক্ষ দেলোয়ার হোসেন আজিজী স্যারের হাত ধরেই আমাদের বিজয় অর্জন অর্জন করতে হবে। আমাদের কল্যাণ ট্রাস্ট যে দশ পার্সেন্ট কর্তন করা হচ্ছে সেটি বন্ধ করতে হবে। আমার টাকা কেন অন্যের কাছে থাকবে? আমার টাকা পেতে কেন ভোগান্তি হবে? এই কল্যাণ ট্রাস্ট বিলুপ্ত করতে হবে। এর জন্য আরেকবার জেগে উঠতে হবে ছয় লক্ষ শিক্ষক পরিবারকে। সম্মানিত সহযোদ্ধা শিক্ষকবৃন্দ, আমাদেরকে জেগে উঠতে হবে এই বৈষম্যর বিরুদ্ধে। আমরা যদি বৈষম্যের বিরুদ্ধে জেগে না উঠতে পারি, তাহলে স্যার আমাদেরকে ওই কল্যাণ ট্রাস্টে আমাদেরকে অতিরিক্ত আগে কাটা হতো ছয় পার্সেন্ট, এখন কাটা হচ্ছে দশ পার্সেন্ট। ছয় পার্সেন্টের সুযোগ সুবিধায় দশ পার্সেন্ট এখন পর্যন্ত কাটা হচ্ছে, আমাদের সেই সুযোগ সুবিধা দেওয়া হচ্ছে না। আমাদের শিক্ষা মহামান্য হাইকোর্টের রায় থাকার পরও এখন পর্যন্ত আমরা সেটি পরিবর্তন দেখতে পাচ্ছি না। অতএব আমাদেরকে কল্যাণ ট্রাস্ট বিলুপ্ত করতে হবে। এই কল্যাণ ট্রাস্টের বিরুদ্ধে আমাদের জেগে উঠতে হবে। আমার অর্থ কেন ওখানে থাকবে? আমার টাকা আমার কাছেই থাকবে, আমার অ্যাকাউন্টে জমা থাকবে, সেখানে কেন থাকবে? এই কল্যাণ ট্রাস্ট এটি বিলুপ্ত করতে হবে। এই কল্যাণ ট্রাস্ট নামক আয়নাঘর থেকে আমাদের মুক্তি পেতে হবে। এখনই জেগে উঠতে উঠতে হবে। এই যে এই যে আমরা বিজয় অর্জন করেছি ছয় লক্ষ শিক্ষক পরিবার, অধ্যক্ষ দেলোয়ার হোসেন আজিজী স্যারের নেতৃত্বে আমরা যে আন্দোলনে ঝাঁপিয়ে পড়েছিলাম জাতীয় শহীদ মিনারে, সারা বাংলাদেশ দেখেছে তথা সারা বিশ্ব দেখেছে যে আসলে বাংলাদেশের শিক্ষকরা আজকে একতাবদ্ধ, তাদেরকে দমিয়ে রাখা যাবে না। আসলে আমাদেরকে কেউ দমিয়ে রাখতে পারবে না। সকলে চেষ্টা করেছিল, অনেক ষড়যন্ত্র হয়েছে, সে ষড়যন্ত্রকে বৃদ্ধাঙ্গুলি দেখিয়ে আজকে আমরা সফলতার দ্বার প্রান্তে পৌঁছেছি। আমরা আমাদের সফলতার আজকে স্লোগান গেয়ে আমরা আজকে বাড়ি ফিরেছি। আজকে আমরা বিজয়ী বেশে আমরা বাড়ি ফিরেছি। অধ্যক্ষ দেলোয়ার হোসেন আজিজী স্যার আজকে বিজয় অর্জন করেছেন, ছয় লক্ষ শিক্ষক পরিবার বিজয় অর্জন হয়েছে। এ বিজয় আমাদের বিজয় নয়, তবে আমাদের মনে রাখতে হবে আমাদের আরো বৈষম্য রয়েছে, সেই বৈষম্যের বিরুদ্ধে আমাদের জেগে উঠতে হবে। আমাদের যে বাড়ি ভাড়া রয়েছে, বাড়ি ভাড়ায় কিন্তু বৈষম্য রয়েছে। এরপরে চিকিৎসা ভাতা যে রয়েছে সেটিতেও কিন্তু বৈষম্য রয়েছে, উৎসব ভাতা যে বৈষম্য রয়েছে সেটা বৈষম্য রয়েছে। সেই বৈষম্যের বিরুদ্ধে আমাদের জেগে উঠতে হবে। আমরা আসলে ঘুমিয়ে থাকবো না। আমাদের লেখনির মাধ্যমে আমরা যে বৈষম্যের শিকার সেটি আবারও তুলে ধরতে হবে, সারা দেশবাসীকে জানিয়ে দিতে হবে। তবে আমরা আপাতত অন্তর্বর্তীকালীন সরকারের সময় আমাদের যে আন্দোলন সেটি আমরা স্থগিত করেছি, কিন্তু পাশাপাশি যেটি সরকারের টাকা দিতে হবে না, এছাড়া যে বৈষম্য রয়েছে সেই বৈষম্যের বিরুদ্ধে আমাদেরকে জেগে উঠতে হবে। যেখানে সরকারের আসলে একটা বাজেটের প্রয়োজন হয় না, সেগুলি আমরা সেই বৈষম্যগুলির বিরুদ্ধে আমাদের জেগে উঠতে হবে। যেমন বদলির বিষয়, কল্যাণ ট্রাস্টের যে বিষয়টি রয়েছে, এগুলি আমরা এই বৈষম্যের বিরুদ্ধে আমাদের জেগে উঠতে হবে। তারপরে আরেকটি রয়েছে ম্যানেজিং কমিটি। এই ম্যানেজিং কমিটি প্রথার বিরুদ্ধে আমাদের জেগে উঠতে হবে, অন্যায়ের বিরুদ্ধে জেগে উঠতে হবে। আমরা যদি জেগে উঠি তাহলে আমাদের সমাজ থেকে বৈষম্য দূর হবে, আমাদের শিক্ষক সমাজ মুক্তি পাবে, আমাদের শিক্ষক সমাজ আলোকিত হবে, আমাদের জাতি গড়ার মহান কারিগর হিসেবে আমাদের শিক্ষক সমাজ মুক্তি পাবে বলে আমি মনে করি। সম্মানিত সহযোদ্ধা শিক্ষকবৃন্দ, আপনাদের কাছে অনুরোধ, আমাদের আহ Shikha Somoy YouTube চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। আপনাদের সুস্বাস্থ্য এবং দীর্ঘায়ু কামনা করে আজকের মতো এখানেই শেষ করছি। আল্লাহ হাফেজ।